আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আমরা ভার্বের রুলস নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা একটি paragraph দেখব, তারপর প্যারাগ্রাফে ব্যবহৃত ভার্বকে সামনে রেখে ভার্বগুলির রুলস নিয়ে আলোচনা করব। তারপর থাকবে sense translation বা ভাব-অনুবাদ। সবশেষে অনুশীলনের জন্য আরও কয়েকটি সেন্টেন্স থাকবে। দর্শক, চলুন যাই আলোচনায়। paragraph. এই প্যারাগ্রাফে ব্যবহৃত প্রত্যেকটি সেন্টেন্স আমি দুবার করে পড়ব। I am a boy. I am a boy. Every day I go to school on time. Every day I go to school on time. Nahid is my friend. Nahid is my friend. He also goes to school every day. He also goes to school every day. Kamal and Russell are also our friends. Kamal and Russell are also our friends. Kamal and Russell also go to school every day. Kamal and Russell also go to school every day. Rules of verb. সেন্টেন্সগুলো present simple টেন্সে গঠিত। লক্ষ্য করুন, Subject যখন আই তখন ভার্বের মূল ফর্ম গো ব্যবহৃত হয়েছে। সেন্টেন্স নাম্বার 2। আবার Subject যখন তৃতীয় একজন ব্যক্তি তখন ভার্ব গো এর সাথে ইএস যোগ হয়েছে। সেন্টেন্স নাম্বার 4। আবার Subject যখন একাধিক ব্যক্তি ভার্বের মূল ফর্ম গো ব্যবহৃত হয়েছে। সেন্টেন্স নাম্বার 6। এম, is এবং আর এর ব্যবহার। Subject যখন আই তখন ভার্ব এম ব্যবহৃত হয়। সেন্টেন্স নাম্বার 1। Subject যখন তৃতীয় ব্যক্তি তখন ভার্ব is ব্যবহৃত হয়। সেন্টেন্স নাম্বার 3। Subject একাধিক ব্যক্তি হলে ভার্ব হয় আর। সেন্টেন্স নাম্বার 5। ভার্বগুলো ভিন্ন কালার দিয়ে হাইলাইট করা আছে। Note: I, we, first person; you, second person; he, they, Jamal, Jamal and Russell, third person. এখানে একটি জিনিস মনে রাখতে হবে, ইউ শব্দের অর্থ তুমি এবং তোমরা দুটোই হয়।
sense translation, ভাব-অনুবাদ।
আমি একজন বালক।
আমি প্রতিদিন সময় মতো স্কুলে যাই। নাহিদ আমার বন্ধু, সেও প্রতিদিন স্কুলে যায়। কামাল এবং রাসেলও আমাদের বন্ধু। কামাল এবং রাসেলও প্রতিদিন স্কুলে যায়। sense translation বা ভাব অনুবাদে ইংরেজিতে যা বলা হয়েছে তার প্রকৃত অর্থ ফুটে ওঠে। হুবহু অনুবাদে প্রকৃত অর্থ অনেক ক্ষেত্রে পরিষ্কার ফুটে ওঠে না। এজন্যই ভাব অনুবাদকে গুরুত্ব দেয়া হয়েছে। অনুশীলনের জন্য কয়েকটি sentence. I am a student. We are students. You are a student. You are students. He is a student. They are students. I play cricket. We play cricket. You play cricket. He plays cricket. They play cricket. Sabbir plays cricket. Babul and Sabbir play cricket. দর্শক, এ ধরনের অনুশীলন আপনাদের ইংরেজি বলতে এবং লিখতে সাহায্য করবে। অনুরোধ, এই অনুশীলন বারবার করে রপ্ত করার চেষ্টা করুন। সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার স্বনির্বন্ধ অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।